সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে 2024 সালে APSC Form পূরণ অর্থাৎ বার্ষিক প্রাথমিক বিদ্যালয়ের শুমারি আমরা কিভাবে প্রস্তুত করব এবং কিভাবে জমা দিব এই বিষয়ে আলোচনা করা হবে। স্ক্রিনে আপনারা IPEMIS ওয়েবসাইটটির সাইন ইন পেজটি দেখতে পাচ্ছেন। সাইন ইন করার জন্য প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে সাইন ইন এই বাটনটিতে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পর আমরা IPEMIS ওয়েবসাইটটির ড্যাশবোর্ডে প্রবেশ করে ফেলব। ড্যাশবোর্ডে আমরা দেখতে পাবো বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি এপিএসসি 2024 শুরু হয়েছে। বার্ষিক শুমারি জমা দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করতে পারি, অথবা বাম পাশে আমরা বার্ষিক শুমারি এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা বার্ষিক শুমারি অপশনটির অধীনে আরও দুটি অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা শুমারি আবেদনের ফর্ম এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা শুমারি আবেদনের ফর্মটি এখানে দেখতে পাবো। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের তথ্য। বিদ্যালয়ের তথ্য এই বিষয়টির অধীনে আমাদেরকে অনেকগুলি তথ্য দিতে হবে, যেমন বিদ্যালয়ের নাম ও ঠিকানা, বিদ্যালয়ের মৌলিক তথ্য, বিদ্যালয় পাঠদানকৃত শ্রেণী তথ্য ইত্যাদি ইত্যাদি। বিদ্যালয়ের তথ্য এর অধীনে প্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এবং পূরণ করা হয়েছে 9টির মধ্যে 9টি। অর্থাৎ বিদ্যালয়ের নাম ও ঠিকানা এই বিষয়ে 9টি তথ্য আমাদেরকে দিতে হবে এবং 9টির মধ্যে 9টি পূরণ করা আছে বিধায় এখানে আমরা একটি সবুজ রাইট চিহ্ন দেখতে পাচ্ছি। তার পাশে দেখতে পাচ্ছি বিদ্যালয়ের মৌলিক তথ্য পূরণ করা হয়েছে 39টির মধ্যে 37টি তথ্য, অর্থাৎ বিদ্যালয়ের মৌলিক তথ্য এই বিষয়ে 39টির মধ্যে 2টি তথ্য আমরা পূরণ করিনি বা আমাদের পূরণ করার নেই বিধায় এখানে আমরা সবুজ রাইট চিহ্নটি দেখতে পাচ্ছি না। এখন আমাদের কাজ হলো এই প্রতিটি বিষয়ের উপরে আমরা ক্লিক করব। এই সফটওয়্যারের ভাষায় এই বিষয়গুলিকে এক একটি কার্ড বলা হয়। আমরা প্রতিটি কার্ডের উপরে ক্লিক করব এবং আগে থেকে পূরণ করা তথ্যগুলো আমরা ভুল থাকলে শুদ্ধ করে দিব ও যে তথ্যগুলো পূরণ করা নেই সেগুলো আমরা পূরণ করে দিব। প্রথমেই আমরা বিদ্যালয়ের নাম ও ঠিকানা এই কার্ডটির উপরে ক্লিক করব। তারপর আমরা বিদ্যালয়ের নাম ও ঠিকানা এই বিষয়টির অধীনে প্রতিটি তথ্য ঠিক আছে কিনা আমরা দেখে নিব। আমি আমার বিদ্যালয়ের প্রতিটি তথ্যই এখানে সঠিক দেখতে পেলাম।
এখন আমি ড্রাফট করুন এই বাটনটিতে ক্লিক করব। বিদ্যালয়ের নাম ও ঠিকানা এই কার্ডটির কাজ আমার শেষ। পরবর্তীতে আমি বিদ্যালয়ের মৌলিক তথ্য এই কার্ডটির উপরে ক্লিক করব। এখানে 39টির মধ্যে 37টি তথ্য পূরণ করা আছে, 2টি তথ্য পূরণ করা নেই। আমি এখন এখানে ক্লিক করব এবং যে তথ্যগুলো পূরণ করা নেই সেগুলো আগে আমি পূরণ করে দিব। এখানে একটু দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু কন্যার এই তথ্যটি পূরণ করা নেই। এই তথ্যটি পূরণ করার জন্য আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এখান থেকে আমি আমার প্রয়োজন অনুযায়ী তথ্যটি পূরণ করে দিব। তারপরে দেখতে পাচ্ছি একই ক্যাম্পাসে বা ভবনে একাধিক স্কুল পরিচালিত হয়, এই তথ্যটি আমার পূরণ করা ছিল না। এই তথ্যটি পূরণ করার জন্য আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং আমার বিদ্যালয়ের প্রয়োজন অনুযায়ী এই তথ্যটি আমি পূরণ করে দিব। যে দুইটি তথ্য পূরণ করা ছিল না সেগুলো আমি পূরণ করে ফেললাম। এখন আমি দেখব পূরণ করা তথ্যগুলো ভুল আছে নাকি। যদি ভুল থাকে তাহলে আমি সেটা সংশোধন করে দিব। আমার সবগুলো তথ্য পূরণ করা শেষ এবং যেগুলো ভুল ছিল সেগুলো আমি সংশোধন করেছি। এখন আমার কাজ হলো ড্রাফট করুন এই বাটনে ক্লিক করা। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সবুজ রাইট চিহ্নটি উঠে আছে, অর্থাৎ আমাদের 39টির মধ্যে 39টি তথ্য সঠিকভাবে পূরণ করা শেষ। তারপর আমরা বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি এই কার্ডটির উপরে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি 17টির মধ্যে 11টি তথ্য আগে থেকেই পূরণ করা আছে, 6টি তথ্য এখানে পূরণ করা নেই। আমরা এই কার্ডটির উপরে ক্লিক করব। আমরা ধীরে ধীরে স্ক্রোল করে নিচের দিকে আসব। যেগুলো পূরণ করা আছে ভুল থাকলে সংশোধন করে দিব, যেগুলো পূরণ করা নেই সেগুলো আমরা আমাদের বিদ্যালয়ের প্রয়োজন অনুযায়ী পূরণ করে দিব। বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি এই বিষয়ের সবগুলো তথ্য আমার দেওয়া শেষ। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনটিতে ক্লিক করব। এই কাজগুলো আরও সহজে ও দ্রুত করার জন্য আমরা বার্ষিক প্রাথমিক বিদ্যালয়ের শুমারি এপিএসসি এই ফর্মটি প্রথমে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে আমরা বিদ্যালয় পর্যায়ে এই বিষয়গুলো আগে আমরা পূরণ করে ফেলব। এখানে দেখতে পাচ্ছি বিদ্যালয়ের নাম ও ঠিকানা, বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী। আমরা এই তথ্যগুলি আগে বিদ্যালয় পর্যায়ে পূরণ করে নিব। তারপর দেখতে পাচ্ছি বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি। তাহলে আমরা এই কাজগুলো দ্রুত এবং সহজে করে ফেলতে পারবো। এই ফর্মটি আমরা কোথায় পাবো এই ভিডিওতে বিস্তারিত বলা আছে। ফর্মটি আগে থেকে ফিল আপ করা থাকলে এই তথ্যগুলো পূরণ করতে আমাদের সময় বেশি লাগবে না। আমার তথ্যগুলো পূরণ করা শেষ। আমি এখন ড্রাফট করুন এই বাটনে ক্লিক করে এই তথ্যগুলো সেভ করে রেখে দিব। এবং আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি 17টির মধ্যে 17টি পূরণ করা হয়েছে এবং এখানে আমরা একটা সবুজ রাইট চিহ্ন দেখতে পাচ্ছি। তার পাশে দেখতে পাচ্ছি বিদ্যালয়ের পাঠদানকৃত শ্রেণী তথ্য, এখানে আগে থেকেই পূরণ করা আছে বিধায় এখানে আমরা রাইট চিহ্ন দেখতে পাচ্ছি। আমাদের কাজ হলো এই কার্ডটির উপরে ক্লিক করে তথ্যটি সঠিক আছে কিনা আমরা একবার দেখে নিব। তথ্যটি যদি ভুল থাকে আমরা এখানে শুদ্ধ করে দিব। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। ড্রাফট করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই বিষয়গুলি এই সফটওয়্যারে সেভ হয়ে থেকে যাবে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আজ এই পর্যন্ত আমার এই চারটি কার্ডের তথ্য পূরণ করা শেষ। আগামী ভিডিওতে আমরা বাকি কার্ডের তথ্যগুলো কিভাবে পূরণ করতে হয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।